Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল ৮টা, আর আমি চলে এসেছি এদিকে ঠাকুরের জন্য ফুল তুলতে। গোপুসোনাকে সকালে সেবাতে বসিয়ে রেখে এসেছি। আর আজকে সকাল সকাল স্নান হয়নি, কারণ আগে মিঠিকে স্নান ধান করিয়ে রেডি করিয়ে পাঠাতে হবে। আর বেশ কয়েকদিন ধরে তোমরা আমার ভিডিওটা ঠিক রেগুলারলি পাচ্ছ না, কারণ মেয়েকে নিয়ে একটুখানি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। ওর স্কুলের আজকে ফাইনাল প্রোগ্রাম, তো এতদিন ওর প্র্যাকটিসের জন্য ওকে নিয়ে আসা দিয়ে আসা করতে হচ্ছে। আর আজকে শনিবার, বারটা বলেছি কি না সেটাও ভুলে গেছি। তো বেশ রকমের আজকে অনেকগুলি ফুল ফুটেছে, বেশ অনেকগুলি ফুল ফুটেছে। তো সমস্ত ফুল তুলে আর একটু আগে না ছাদে আসতে পারলে ভালো হয়, জানো তো এত রোদ উঠছে এই মুহূর্তে, ওই রোদের দিকে তাকালে পরে ঘরে যাওয়ার সময় আর সিঁড়িগুলি দেখতে পাই না, এতটা পরিমাণে চোখে অন্ধকার নেমে আসে যে কি বলি। তো এই যে আজকে অনেক রকমের ফুল ফুটেছে, আর একটা ঝুড়ি নিয়ে এসেছি, কারণ ওই সাজিতে করে ফুলগুলি সুন্দর করে হাইলাইট করা যায় না, তো সেই কারণে একটা ঝুড়ি নিয়ে এসেছি। তো এদিকে দেখো আমার সকালের সেবা শেষ, আর গোপুসোনাকে এরকমভাবেই বসিয়ে রেখেছি, ওনার বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো যথারীতি এদিকে চাটা হচ্ছে, আর আমি ভাবলাম যেহেতু দুদিন ধরে মিঠি দুধ খাচ্ছে না, দুধটা এক্সট্রা রয়ে গেছে, তো একটুখানি সিমুই ছিল, লাচ্ছা সিমুই, তো এটা আমার ভীষণ পছন্দের, তো এটা একটুখানি দুধ দিয়ে করে নিচ্ছি। আর এটা আমাদের আজকে ব্রেকফাস্টে হয়ে যাবে। বেশ দুদিনের দুধ জমেছে তো, যেহেতু ওই 250 করে দুধ রাখা হয়, তো দুদিনের 500 দুধ জমেছে। দুধটাকে তাও একটু ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি, এমনিতেও দুধটা বেশ ভালো। আর এদিকে দেখো দুজনার জন্য চা নিয়ে নিলাম। মিঠি কিন্তু এই মুহূর্তে এখনও ঘুম থেকে ওঠেনি, তাকে গিয়ে এখন ডাকবো, তুলবো, তারপর রেডি করব, তারপর অন্যান্য কিছু। আর আজকে না সেরকমভাবে ডিটেইলে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, তবে ওর স্কুলটা তোমাদের সাথে আজকে শেয়ার করব যে সে কোন স্কুলে পড়ে। তো এদিকে দেখো আমাদের জন্য চা নেওয়া হয়ে গেছে। আর এদিকে এটা বেশ অনেকটা পর ওই ঘরের কাজটা একটুখানি করে এসেছি, তো আরও একটুখানি বাকি আছে, সেটা পরে করছি। আর এদিকে দেখো মিঠির জন্য একটুখানি ভাতটা ভেজে নিয়েছি, গতকাল রাত্রের ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে ভেজে রেখেছি, ভেজে দিয়েছি ওকে খাইয়ে স্নান করিয়ে এই যে ড্রেসটা পরিয়ে পাঠিয়ে দিচ্ছি। এই মুহূর্তে সে পার্লারে যাবে, তাকে পার্লার থেকেই আজকে সাজতে হচ্ছে, কারণ যে মেকআপটা দিয়েছে তার সরঞ্জাম বেশ কিছুই আমার কাছে নেই, তো সেই কারণে ওকে সেখানে যেতে হচ্ছে। আর এই মেকআপটা আমি করাতে পারবো না, যেহেতু ডেভিল হচ্ছে, তো সেই কারণে ওকে একটুখানি মেকআপটাও হাইলাইট করতে হবে, তো সেই কারণে ওকে পাঠানো হয়েছে।
আর ওকে পাঠিয়ে আমি এদিকে দেখো বিছানার কি অবস্থা। ও টিচার এসে ওকে পড়িয়ে গেছে, যিনি এসে ঘরে পড়িয়ে যান উনি এসে পড়িয়ে গেছে। তো আমি ভাবছিলাম এই যে পাটিটা দেখতে পাচ্ছ বা মাদুরটা দেখতে পাচ্ছ সেটাকে ভাবছি আজকে তুলে নেব। তো মনটা স্থির করতে পারছি না, দুমনা হয়ে আছে। এক মনে ভাবছি তুলে নেব, আর এক মনে ভাবছি থাক বাবা, যেরকম আছে সেরকমই থাক। কিন্তু এই যে তুলে নিলাম, এরপরে মনে হচ্ছে আর বিছিয়ে লাভ নেই, তাও আবার বিছালাম। ওই মনটাকে বললাম না, মনটা ঠিক শান্ত করে বুঝতে পারছি না যে সেটাকে মানে বিছাবো নাকি তুলে নেব। তো যথারীতি ভাবলাম যে না, তুলেই নেওয়া যাক, কারণ মিঠিও বেশ কয়েকদিন ধরে বলছিল মা এটা তুলে দাও, আমি এখানে ঘুমাতে পারছি না, খেলতে পারছি না। তো সেই কথা ভেবে এটা তুলেই দিয়েছি। আর ওর স্কুলে আজকে গ্র্যান্ড প্যারেন্টস ডে, তো প্রত্যেক ঠাম্মা দাদুকে নিয়ে যাওয়ার কথা বলেছেন। তো বিশ্বাস করবে কি না জানি না, গত দিনের আগের দিন ওর যেদিন রিহার্সাল হচ্ছিল সেদিন না ওর রিহার্সালে গিয়ে আমার ভীষণ পরিমাণে চোখ থেকে জল গড়িয়ে পড়েছে শুধুমাত্র আমার বাবার জন্য। কারণ আমার বাবু না এই সমস্ত বিষয়ে খুব উৎসাহিত ছিলেন, আমাদেরকেও ভীষণ উৎসাহ দিতেন আর মিঠিকেও। ছোটোবেলা থেকেই উনি মিঠিকে ভীষণ উৎসাহ দেন এই সমস্ত ব্যাপারে। কিন্তু যেহেতু বাবু নেই, বাবুর এই অভাবটা ভীষণ করে এই সময়টা বেশ বোঝা যায়। আর এদিকে দেখতে পাচ্ছ সোফা টাওয়েলগুলি আজকে অন্য কালার দেখতে পাচ্ছ, সেগুলিকে কিন্তু চেঞ্জ করেছি। ওই চৈত্রের বাজার থেকে কী আর আনবো, তো এইগুলাকেই চেঞ্জ করেছি। চারখানা টাওয়েল এনেছিলাম, তিনখানা এই সোফাতে পেতেছি আর একখানা ওই যে বিছানার সাইডে যে আমাদের একটা চেয়ার আছে সেটাতে, এই যে দেখতে পাচ্ছ এটা গ্রিন কালার। তো সমস্ত কিছু এক কালার আনিনি, এবছর একটুখানি চেঞ্জ করে করে এনেছি। আর কালারগুলিও ভীষণ সুন্দর, কিন্তু একটা সমস্যা আছে, একদম নোংরা হলে না বেশ সুন্দর বোঝা যাবে জানো তো। তো ধুয়েও রাখতে হবে খুব সুন্দর। আর এমনিতেও আমার ঘরে নোংরা জিনিসটা খুব কমই হয়, কারণ মিঠি তো সেরকম নোংরা করে না, যতটুকু যা করে ওই কাগজ কাটবে, কাপড় কাটবে, এই সমস্তই করে। যে কিছু দিয়ে জিনিসপত্রের মধ্যে মানে নোংরা ফেলা, বা ও যখন খায় তখন কিন্তু নিচে বসেই খায়, যার সাথ টিফিনই খাক বা যাই খাক, বিছানাতে বসে বা সোফাতে বসে সে কখনোই কিছু খায় না। আর এদিকে দেখো এবার আমি ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। ওই যে বললাম খুব সুন্দর করে আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, কারণ একটু তাড়াহুড়া আছে, বুঝতেই তো পারছো। নিজেও স্নান করব, পুজো দেবো, তারপর রেডি হয়ে যাব। ওইদিকে কিন্তু রান্নাও করেছি আজকে অনেক কিছু, জানো তো, খাওয়া হয়ে গেছে। রান্নার মেনুগুলোও আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে স্নান পুজো সেরে এসেছি মেয়েকে নিয়ে যেতে। এই যে দেখো ওকে সাজানো হয়েছে, কেমন হয়েছে, কেমন লাগছে সেটা অবশ্যই করে জানিও। আর তারপর বললাম তোমাদের সামনে একটু শেয়ার করব, তো ও না লজ্জায় ভীষণ লজ্জা পাচ্ছিল, তো বলছিলাম একটু দেখা কেমন হয়েছে, একটু দেখা কেমন হয়েছে, তো ও লজ্জা পাচ্ছিল। তারপরেও দেখো কি করছে, একটুখানি লুকিয়ে লুকিয়ে দেখছিল। আর দেখো কি করছে। তো তোমরাই বলো ওকে কেমন লাগছিল। আর ওর পারফরমেন্সটা তোমাদের সামনে যতটুকু পারি শেয়ার করব, কারণ এই সময় মানে এইখানে তো আর আমি কোনো গান দিতে পারবো না, তো সেই কারণে তোমরা জানি না কতটুকু কি বুঝতে পারবে। তো ওর ফাইনাল লুকটা হচ্ছে এই যে, এটা ওর ফাইনাল লুক। একদম মানে ভালোই লাগছিল দেখতে, বেশ ভালোই লাগছিল। অবশ্যই করে জানিও যে তোমাদের কাছে কেমন লাগছিল। আর ইতিমধ্যেই কিন্তু দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে যা গরম দিয়েছে, এই গরম আর নেওয়া যাচ্ছে না। একটুকুও বৃষ্টি নেই আমাদের এদিকে, এক ফোঁটাও বৃষ্টি নেই। একটু যদি বৃষ্টি হতো তাও মানা যেত। তো শাশুড়ি মা এসেছিলেন, যেহেতু মিঠির বায়না, মিঠির আবদার বলতে পারো, উনি মিঠি ওর দাদুকেও বলতে, আমার শ্বশুরমশাইকেও বলেছিলেন, কিন্তু উনি বাড়ি ছেড়ে আসবেন না, তো সেই কারণে ওনার আসা হয়নি। আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমি এদিকে চলে এসেছি মিঠিকে নিয়ে, ওকে ক্লাসে ঢুকিয়ে দেবো সেই কারণে। ও ওর ফ্রেন্ড পেয়ে গেছে, এখানে ওর ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে একটু ছবি তুলবে। আর এই হেয়ার ব্যান্ডটা ওরও আছে, কিন্তু ওরটা ওর ম্যামের কাছে, হ্যাঁ, ওর কাছে নেই, তো সেটা ভেতরে গেলে পাবে। আর এখানে এবার ওকে আমি স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর আমি বেরিয়ে যাব। আর প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর করে সেজে এসেছে না, ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা দেখবে যেরকম করে সাজে আর যেরকম করে মানে নাচে, একটু কোমর দোলালেই মনে হয় সুন্দর, তাই না? তো মিঠির এটা হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস ডের লাস্ট প্রোগ্রাম। আমি জানি না আগামী বছর আর তো এটা হবে না, কারণ ওদের দুপুরবেলা হয়, মানে যখন ওরা নুন শিফটে চলে যায় তখন হয় প্যারেন্টস ডে প্রোগ্রাম, আর যখন মর্নিং শিফটে থাকে তখন হয় grand parents day programme. তো জানি না আর ও সেটার সুযোগ মনে পাবে না, সেটার আর কখনোই সুযোগ পাবে না। অনেক সময় নুন শিফট থেকে বাচ্চাদেরকে আনানো হয় নাচানোর জন্য, তো জানি না সেটা কখনো হবে কি না। তবে এবছর আমার হিসেবে ওর শেষ প্রোগ্রাম বলতে গেলে এই গ্র্যান্ড প্যারেন্টস ডেতে ও আর কখনোই করবে না। আর এদিকে দেখো বাচ্চারা যে এত সুন্দর, এত কিউট, কি বলবো। আর প্রত্যেকটা গ্রুপে না হলেও 100টার উপরে বাচ্চা। তো ওই যে বললাম তোমাদের সাথে আমি কোনো ধরনের মিউজিক শেয়ার করতে পারছি না, সেই কারণে তোমরা বুঝবেও না। তো যথারীতি একটু মানে আমি কেটে কেটেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তোমরাই এখান থেকে খুঁজে বের করো যে তোমাদের মিঠি সোনা কোনটা। আর আমি পাচ্ছিলাম না, তো ওর পাপা আমাকে দেখিয়ে দিচ্ছিলো এখানে। আসলে কি বলো তো, রিহার্সালের দিনেও এসেছিলাম, কিন্তু ওই যে বললাম না একটুখানি মনে হচ্ছিলো আমরা এই সাইডে বসাতে আমার একটুখানি অসুবিধা হচ্ছে ওকে খুঁজে বের করতে। যাক বাবা, পাওয়া গেছে, সেটাই হচ্ছে বড়। তবে গানটাও বেশ ভালো ছিল আর ওদের ডান্সটাও বেশ ভালো ছিল। প্রত্যেকটা বাচ্চাই ভীষণ সুন্দর নেচেছে, বেশ ভালো লাগছিল। আর এদিকে মাও ভীষণ এনজয় করছিল, প্রত্যেকটা ঠাকুমা দাদুই ভীষণ এনজয় করছিলেন। আসলে কি বলো তো, বাচ্চাদেরকে একটুখানি অনুভূতি করানো যে ঠাকুমা দাদুর ব্যাপারটা ওদের লাইফে কতটা ইম্পর্ট্যান্স রাখে। আর আমরা তো আমাদের ঠাকুমাকে পেয়েছি, দিদনকে পেয়েছি, কিন্তু আমার মেয়ে লাকি যে সে তার বাবার বাবা এবং মার বাবা দুজনকেই পেয়েছে। তো আমার বাবাও তো যে মারা গেছে আজ 4 থেকে 5 বছর হয়ে যাচ্ছে। মিঠি বুঝে যখন আমার বাবু মারা গেছে, তো মিঠি পুরোটাই বলতে পারে। তো সেই কারণে না মিঠিও আজকে একটুখানি কষ্ট পাচ্ছিল ওর দাদু ভাইয়ের জন্য, কিন্তু কী করবো বলো, যা চলে যায় সে তো আর কখনোই ফিরে আসে না, তাই না? আর এদিকে দেখো ওরা নাচছে, আর মিঠিকে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই করে জানিও তার নাচটা কেমন লাগলো। আর এটা একদম প্রোগ্রামের লাস্ট নাচ ছিল। আর এদিকে দেখো ঠাকুমা দাদুকে নিয়ে বাচ্চারা কি সুন্দর যে নাচছে, সেটাই ভীষণ ভালো লাগে। কিন্তু কি করব বলো, এই ব্যস্ততাময় জীবনে আর ঠাকুমা দাদুর সাথে থাকলে বাচ্চাদের যে কম্পিটিশনটা হয়, সেই কম্পিটিশনে ওরা অনেকটাই পিছিয়ে পড়বে। যেহেতু আমাদের গ্রামের বাড়ির এদিকে কোনো ধরনের সেরকম ভালো স্কুল নেই, ভালো স্কুল বলবো না, সেরকম টিচার ভালো নেই। স্কুল তো সবই ভালো, স্কুল কখনোই খারাপ হয় না, টিচারের ব্যাপারটা একটুখানি আরেকটু ভালো হলে ভালো হয়। তো সেই কারণে হ্যাঁ, মেয়েকে নিয়ে ছোটোবেলা থেকেই এখানে আসা, ওকে এখানেই পড়ানো, সমস্ত কিছু বলতে পারো। আর এই যে হ্যাঁ, প্রচুর পরিমাণে বাজি ফাটছিল, ওই যে তোমরা পেছনে দেখতেই পারছো। প্রোগ্রাম প্রায় শেষের পথে, এবার যাব আমি মেয়েকে আনতে। সারাদিন আজকে প্রচুর পরিশ্রম হয়েছে জানো তো, ভাতটা খেয়ে দুদণ্ড বসিনি, মেয়েটাকে নিয়ে এসে তারপর ওকে বসিয়ে রেখে ওকে আবার এই মেকআপের মধ্যে একটুখানি খাইয়ে দিয়েছি, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটুখানি ব্যস্ততা তো ছিলই, বুঝতে পারলে, মানে যারা এই ধাপটা দিয়ে যায় একমাত্র তারাই সেটা বুঝবে, তাই না? তো আজকের মতো চলো দেখতে থাকো বাচ্চাদের নাচ। আর বাচ্চাদের বললামই তো কোনো ধরনের মিউজিকটা তোমাদের কাছে দিতে পারিনি। আর তোমরা অনেকেই আমাকে গত ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো চলো কিছু কমেন্ট আজকে পড়ে নেওয়া যাক। তো রুম্পা দিদিভাই বলছিল, হ্যাঁ গো, আমাদের সারাদিনই একই কাজ, বাসন মাজা আর ঘর পরিষ্কার করা আর গোছানো, মাঝে মধ্যে বিরক্তও লেগে যায়। ঠিক তাই দিদিভাই। শম্পা কিচেন থেকে বলছিল, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, দারুণ লাগলো। সুপ্রিয়া ব্লগ থেকে বলছিল, খুব ভালো হলো। তারপর আয়াজের মা বলে ব্লগ থেকে বলছিল, ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলেন, বাসনগুলো পরিষ্কার করলেন, সব মিলিয়ে অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। রাফসানার ফ্যান থেকে বলছিল, দিদিভাই ভিডিওটি খুবই ভালো লাগলো, সব মিলিয়ে এক কথায় অসাধারণ। নিউ ফ্যামিলি ব্লগ থেকে বলছিল, খুব সুন্দর করে সিঁড়িগুলি পরিষ্কার করে নিলেন আপু, অসংখ্য ধন্যবাদ। মনিকা দিদিভাই অনেকগুলি ভালোবাসা পাঠিয়েছে। আর আয়ুষ ভাই বলছিল, आप बहुत अच्छे हो, thank you, thank you সবাইকে। এভাবেই আমার পাশে থেকো, অবশ্যই করে ভালোবেসে যেও এভাবেই। আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, সারাদিনে অনেক তো ধকল হলো, আর এভাবেই আমার পাশে থেকো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।